হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে কোথায় চলে গিয়েছি সেটা তো দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, আমরা আজকে চটপটি ফুচকা খাওয়ার জন্য চলে আসছি। আর চটপটি ফুচকার কথা শুনলে জিভে জল আসবে না এরকম মেয়ে মানুষ হয়তো পাওয়াটাই দেয়। আর অনেকদিন পরে আজকে গরম গরম চটপটি খেতে চলে আসলাম। আমার মেয়ে বলতেছিল যে মা চটপটি খাবো, আমি এই অফারটা কি আর মিস করা যায়, তাই চলে আসলাম চটপটি খাওয়ার জন্য। দেখেন ওনাদের চটপটি কিন্তু খুবই মজা ছিল, অসম্ভব মজা ছিল, শুধু মজা বললে ভুল হবে। একদম গরম গরম ফোন। তো আপনারাও কিন্তু এই চটপটিটা ট্রাই করতে পারেন। আমাদের সাইনবোর্ডেই কিন্তু এই চটপটিটা পাওয়া যায়। এটা হচ্ছে মন্ডলবাড়ির পাশেই এই দোকানটা। অনেক মজা ছিল চটপটিটা। আপনারা কারা কারা চটপটি পছন্দ করেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় যেহেতু এলাকায় দোকানটা, আপনারা অনেকেই হয়তো এই দোকানের চটপটিটা খেয়েছেন। এই চটপটিটা আপনাদের কাছে কেমন লাগে এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি তো মজার কারণে এক প্লেট শেষ করে ফেলছি, এখন আরেক প্লেট খাবো। আর আমার মেয়েটা এখনও শেষ করতে পারতেছে না গরম দেখে। ওর বাবাটা ট্রাই করতেছিল যে ওরটা কেমন, ও তো বলতেছে বাবা আমারটা নিয়ে নিলা, এই যে আমাদের জন্য আরও দুই প্লেট বানাচ্ছে। আপনাদের ভাইয়ারও ওনার চটপটিটা খুব পছন্দ। আমি কিন্তু নর্মালি ফুচকা লাভার, কিন্তু ওনাদের দোকানের চটপটিটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমি এরকম চটপটি রান্না করার জন্য ঘরে যে কত ট্রাই করছি, আসলে এরকম স্বাদ কখনোই আনতে পারি নাই। আমি এই ক্ষেত্রে একদমই ব্যর্থ। আপনাদের কার কার হাতের চটপটি রান্না মজা হয় এটাও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। আমি তাই বাসায় চটপটি রান্না করা একদম বাদ দিছি, কিন্তু আমার হাতের হালিমটা কিন্তু অনেক মজা হয়। আপনারা যারা যারা হালিম পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনাদের সবাইকে হালিম রান্না করে খাওয়ানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওতে কিন্তু আরেকটা ধামাকা অফার আছে। এই অফারটা হচ্ছে যে আপনারা যে এই ভিডিওতে সর্বোচ্চ কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, তার সাথে নেক্সট ভিডিওতে এই চটপটি ফুচকার দোকানে চটপটি ফুচকা খাবো, আর আপনারা যত খুশি তত খেতে পারবেন। পরের চটপটিটা অনেক বেশি ঝাল করে নিয়েছিলাম, আমার মেয়ের খাওয়া এখনও শেষ হয় নাই, আমি তো ঝালে প্রায় শেষ। এই যে ওকে তারা দিতে দিতে ওর খাওয়া শেষ হয়েছে। ওর নাকি অনেক মজা লাগছে চটপটিটা। এখনও বলতেছিল যে হালিম খাবে, তাই একটা হালিম অর্ডার করে দিয়েছি। দেখি ওনাদের হালিমটা কেমন। আমার হাতের হালিম তো অনেক মজা, দেখা যাক ওনাদের হালিমটা কেমন। এই যে আপনাদের ভাইয়া আর আমার মেয়ে হালিম খাচ্ছে। আপনাদের ভাইয়া আমাকেও টেস্ট করার জন্য দিল, খেয়ে দেখি যে আসলে ওনাদের হালিমটা কেমন। দেখে মনে হচ্ছে ভালোই হবে। হুম, ভালোই ছিল, খারাপ ছিল না।
ওনাদের হালিমটা ফ্রেশ গরুর মাংস দিয়ে রান্না করা ছিল। অন্যান্য জায়গায় যেরকম বট বা ছাত মাংস এরকম কিছু থাকে, ওরকম কিছু ছিল না। এটা সম্পূর্ণ গরুর মাংস রান্না করা ছিল। কিন্তু আমার মেয়ের একটু একটু ঝাল লাগতেছিল, ও খেতে চাচ্ছিল না, তাই সম্পূর্ণটাই আমি সাবার করে দিয়েছি। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।